আছো? আর এই ঠান্ডায় তোমরা কেমন আছো সেটা বলো। ঠান্ডায় সব জমে গেছে, যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? ঠান্ডায় জমে ক্ষীর একদম। তো তোমরা কে কোথায় আছো? আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। কাউকে তো দেখতেও পাচ্ছি না, ঠান্ডায় সব লেপের ভিতরে আছে, দেখবো কি করে, সেটা হচ্ছে কথা। মনে হচ্ছে কি বরফ পড়ছে এখনই, টপ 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 করে। হ্যাঁ খুবই। হ্যাঁ বাবা, লাইভ তুমি আসবে? হ্যাঁ কেন? কি অবস্থা দেখো, কি অবস্থা, ঠান্ডা নাচ করছে দেখো, ঠান্ডা, খুবই ঠান্ডা।
ঠান্ডা।
তোমরা আজকাল কে কোথায় থাকছো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি রোজ রোজ চলে আসছি গল্প করতে পারছি, তো তোমরা আসছো না কেন গো? একা একা কি আর গল্প করা যায় বলো? কেউ নেই। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসে তোমাদের সঙ্গে আমি গল্প করতে চলে আসছি রোজ, তোমরা আসছো না কেন? কেউ নেই। কে কোথায় আছো তোমরা সবাই বন্ধুরা? কাউকে তো খুঁজে পাচ্ছি না, কেউই তো নেই।
কই কেউ নেই লাইভে। হাই হ্যালো, সত্যি এতক্ষণে মনে হচ্ছে পেলাম দুজনাকে। হাই হ্যালো, তো কেমন আছো তোমরা এই ঠান্ডাতে, তাই বলো আগে। हाय कहाँ से हाय, कैसी है हाय। হ্যাঁ ভালো, আচ্ছা। দিদিভাই একটা কথা জিজ্ঞাসা করতে পারি তোমাকে? হ্যাঁ নিশ্চয়ই পারো। কথা জিজ্ঞাসা করতে পারবে না কেন? কথা বলার মতো কথা হলে জিজ্ঞাসা করতে পারো। Hi hello. তোমার যে লাইভটা করছো, তোমাকে যে মেসেজ করছে, আমিও লাইক করেছি, কিন্তু আমার মেসেজ আসছে না কেন একটু বলতে পারবে? এটা তো তুমি আমাকে বিপদে ফেললে, সেটা তো আমিও জানি না গো। কিন্তু যখন লাইভ করবা, লাইভে তো তোমার SMS আসবে, আসার কথা। আমার তো আসছে, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি। এটা তো সবারই হয়। SMS না করলে তুমি SMSটা দেখবে বা কি করে? গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং। কেমন আছো? আছি, খুবই ভালো আছি এখন।
নিউ ফ্রেন্ড আমি। আচ্ছা, thank you আমার নিউ ফ্রেন্ড। Hi, hello. হ্যাঁ, তুমি কি আর কিছু আমাকে জিজ্ঞাসা করতে চাও? তুমি একটা জিজ্ঞাসা করলে সেটাও আমি তোমাকে ঠিকঠাকভাবে বলতে পারলাম না, কেন জানি না। আমি জানি না যেহেতু তোমাকে বলবোই বা কি করে। তোমার মেসেজ আসছে না কেন বোন, সত্যি আমি বলতে পারছি না। হয়তো কোনো তোমার প্রবলেম হচ্ছে, দেখো তুমি কোথাও ভালো করে। না গো, আমার আসছে না, খুব প্রবলেম হচ্ছে। আর কাউকে জিজ্ঞাসা করছি কি বউকে করছি কি বলতে পারছে না, ওর জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম। রাগ করো না। না না, রাগ করবো কেন, এটা তো রাগ করার কোনো কথাই না। আমি যদি জানতাম, আমি তো নিজেও জানি না। তো SMS তো আসার কথা, কেন যে আসেনি সেটা আমি তোমাকে বলতে পারছি না। তুমি একবার আরেকবার লাইভে এসে ট্রাই করে দেখো, তোমার যদি পাশে কোনো ফোন থাকে বা তোমার মা বাবারও যদি কোনো ফোন থাকে, সেখান থেকে SMS করে তুমি দেখতে পারো যে SMS যাচ্ছে কি না। তাহলে তুমি ভালোভাবে বুঝতে পারবে যে SMS আসছে না কেন। যাই হোক, কিছুর একটা প্রবলেম হচ্ছে। আমি যদি জানি নিশ্চয়ই কোনো সময় লাইভে এসে বলে দেবো, যদি কারো কাছ থেকে আর কি জানতে পারি। তো জানি না যেহেতু। হাই, হ্যালো, আমি লাইক করলাম, বাট আমার এখানে লাইকের কোনো চিহ্নই ওঠেনি। হ্যাঁ, ঠিক আছে দিদি, ধন্যবাদ।
তো যে সমস্ত বন্ধুরা এখনো আমার লাইভে জয়েন হয়নি তারা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথায় চলে যাচ্ছে সব বন্ধুরা, কাউকে তো দেখা যাচ্ছে না আবার। কোথায় চলে গেল সবাই? কোথায় চলে গেলে সবাই? কেউ কিছু বলছে না কেন? সবাই চুপচাপ আছে।
বৌদি কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, তা তুমি কেমন আছো? আমি কিন্তু সবাইকে তুমি তুমি করেই বলছি। বৌদি কেমন আছেন আপনি? হ্যাঁ, আমি তো বললাম আমি খুবই ভালো আছি, তা তোমরা কেমন আছো? তার উত্তর তো পাচ্ছি না, বাট ভালো আছি। আচ্ছা, ভালো থাকাটাই ভালো। আর তোমাদের ওইদিকে ঠান্ডাটা কেমন পড়েছে তাই বলো। আর আমাদের এদিকটা না খুব খুব ঠান্ডা, এখনই কুয়াশা একদম পড়ে গেছে। কাউকে তো তেমন ভাবে দেখতেও পাচ্ছি না। সবাই চুপচাপ করে আছে। চুপচাপ থাকলে হবে বলো? কিছু তো বলো কেউ। চলো, কেউ যেহেতু লাইভে নেই, এখন শুধু শুধু লাইভে থেকে একা একা আর কি কথা বলবো বলো, কিছুই বলার নেই। আর কেউ যদি কিছু কোনো বন্ধু যদি না থাকে, শুধু শুধু লাইভে থেকে আর কি করব।
বৌদি কি করেন এখন? কি আর করব, তোমাদের সাথে গল্পই করতে এসেছিলাম, বা তোমরা তো কেউ কোনো কথাই বলছো না, তা কি করবো, তাই লাইভ থেকে বেরিয়ে যাই। তাই নাকি? হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।